এখন আছি তিতাস উপজেলায় ইউএনও স্যার মহোদয়ের বাসভবনে। আজকে মনোমুগ্ধকর একটি সাংস্কৃতিক সন্ধ্যা হবে এবং ইউএনও স্যার মহোদয়ের কন্যার জন্মদিন এবং তার জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল। শুভ জন্মদিন। একটু পরে আমরা গানের প্রোগ্রামে ঢুকে যাব। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্যারকেও ধন্যবাদ জানাই যে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য প্রোগ্রামে। পরিবেশটা অনেক ভালো লাগছে, নিরিবিলি, ঠান্ডা ওয়েদার এবং ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, বাতাসও আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।